আলোচনা এবং মিলাদ মাহফিলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে লাখো কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করতে হতো না আল্লাহ। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আমাদের এই সওয়াবের হাদিয়াটুকু আল্লাহ পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, সাহাবী, তাবি, তবে তাবিনদের রওজা মোবারকে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত ওলি আল্লাহ, গাউস কুতুব আবদালের রওজা মোবারকে সওয়াবের হাদিয়াটুকু আল্লাহ পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের 360 আউলিয়া, চট্টগ্রামের 12 আউলিয়া, আহমদুল্লাহ মাইজভান্ডারী, শাহজালাল, শাহপরান, যত সমস্ত আমাদের প্রিয় ওলি আল্লাহ কেরামের আল্লাহ মাজার শরীফ রয়েছে, প্রত্যেকজনের কবর মোবারকে সওয়াবের হাদিয়াটুকু আল্লাহ পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, যিনাকে উদ্দেশ্য করে জনাব এম.এ. নাজিমুদ্দিন সাহেব অসুস্থ, ওনার নামে আল্লাহ আমাদের আজকে নামাজ মিলাদ কিয়ামের সওয়াব এতটুকুকে আপনি পৌঁছিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই মিলাদ কিয়ামের উসিলায় আল্লাহ, দোয়া দুরুদের উসিলায় ওনাকে আল্লাহ আপনি সুস্থতা আতা ফরমান আল্লাহ। ওনাকে আল্লাহ নেককার জিন্দেগি দান করুন আল্লাহ। ওনাকে নেক হায়াত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা মোনাজাত ধরেছেন আল্লাহ, হাত তুলেছেন আল্লাহ, প্রত্যেকের দিলের মাকসাদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, এই মোনাজাতের ভিতরে যে সমস্ত আল্লাহ বিড়ি শ্রমিক রয়েছেন আল্লাহ, দিনমজুরি রয়েছেন আল্লাহ, ব্যাংক ব্যালেন্সের চাকরি রয়েছেন আল্লাহ, ব্যবসা বাণিজ্যের কাজ করেন আল্লাহ, প্রত্যেকজন ব্যবসা বাণিজ্যের, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ আপনি বরকত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাতা পিতা, দাদা নানানি, আত্মীয় স্বজন আল্লাহ যারা ইন্তেকাল করেছে আল্লাহ, প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়াটুকু আল্লাহ পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের অত্র গ্রিন সিটি জামে মসজিদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আমাদের 35 নং ওয়ার্ডের শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব নজরুল ইসলাম সাহেব এবং আবু তাহের সাহেব আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ মাদ্রাসার উসিলায় আল্লাহ, এই এলাকার বাসীদিকে আল্লাহ, সকলকে আল্লাহ দিনদার মুত্তাকি আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আয় আল্লাহ, আমার মানিক ভাই, হাকিম ভাই, আজিম ভাই থেকে ঘর থেকে নিয়ে শুরু করে আল্লাহ যতদূর পর্যন্ত ঘর গিয়েছে আল্লাহ, এদিকে আমাদের জাফর সওদাগরের দোকান থেকে নিয়ে আল্লাহ আমাদের আব্দুল গফুর সাহেবের ঘর পর্যন্ত যত সমস্ত আল্লাহ আমার মুসল্লি কেরাম রয়েছে আল্লাহ, প্রত্যেককে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আমার এলাকাবাসীকে আল্লাহ আসমানি রহমত দ্বারা আল্লাহ ডাকে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমার এলাকাবাসীকে আল্লাহ জমিনি রহমত দ্বারা আল্লাহ ডাকে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমার এলাকার ভিতরে যে সমস্ত আল্লাহ ছেলে সন্তান আল্লাহ লেখাপড়া করে আল্লাহ, প্রত্যেকে আল্লাহ মেধা শক্তিকে আল্লাহ বাড়িয়ে দেয় আল্লাহ। আয় আল্লাহ, যারা মাদ্রাসা লেখাপড়া তাদেরকে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মজলিসে 35 নং ওয়ার্ড, 18 নং ওয়ার্ড থেকে আল্লাহ যে সমস্ত আল্লাহ মুরব্বী কেরাম আল্লাহ এই মসজিদে এসেছে আল্লাহ, প্রত্যেকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মসজিদের বাকি কাজকে আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে আল্লাহ বরকত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মসজিদের জন্য আল্লাহ আমাদের সাধারণ সম্পাদক নজরুল সাহেব 5000 টাকা দান করেছেন, ওই দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাননীয় মেয়র মহোদয়ের আল্লাহ ঘনিষ্ঠ ব্যক্তি জনাব অ্যাডভোকেট নাজমুদ্দিন ভাইয়ের, নাজমুদ্দিন সাহেবের ছোট ভাই সোহেল সাহেব 5000 টাকা দান করেছেন, ওই দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের দিনদার হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আমরা যা কিছু আল্লাহ চেয়েছি তাও দান করেন আল্লাহ, যা কিছু আল্লাহ চাইতে পারিনি আল্লাহ তাও আল্লাহ আমাদেরকে আল্লাহ দান করুন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের জন্য আল্লাহ উজুখানা কাজ বাকি রয়েছে আল্লাহ, উস্তাদদের থাকার রুম বাকি রয়েছে আল্লাহ, শিক্ষকদের বেতন বাকি রয়েছে আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই মসজিদের জন্য একটা চলাফেরার হাঁটার রাস্তার আল্লাহ অনেক দরকার রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, একটা রাস্তার ব্যবস্থা করিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, পৃথিবীতে অনেক রাস্তা রয়েছে আল্লাহ, সমস্ত রাস্তাকে আল্লাহ আপনি দ্বীনের জন্য আল্লাহ কবুল করিয়ে নিন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের মাতা পিতার গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দিন আল্লাহ। اللهم اغفر لنا قبل الموت ولا تعذبنا بعد الموت وارحمنا عند الموت ولا يحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. আয় আল্লাহ, শেষ ফরিয়াদ আল্লাহ, আজকে যারা এম.এ. নাজিমুদ্দিনের জন্য আল্লাহ মিলাদ কিয়ামের ইন্তজাম করেছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ বিশেষভাবে কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আয় আল্লাহ, আমার খোকা ভাই নজরুল ইসলাম ভাই, আমাদের জয়েন্ট সেক্রেটারি মানিক ভাই, রনি ভাই, সকলকে আপনি কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.